নমস্কার বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি। আমি মনীষা কিচেন থেকে মনীষা বলতেছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটি আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি এই রেসিপিটি অন্যভাবে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেসিপিটি হচ্ছে সরষে দিয়ে কাতলা ভাপা। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু ও মজাদার। বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। কোনো অংশে ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। এই জন্য আমি প্রথমেই এখানে মিক্সারে দুটো কাঁচামরিচ দিব। এরপরে কালো সরষে ভিজিয়ে রেখেছি, কালো সরষেটাকে দিয়ে দিব। সরষে দেওয়া হয়ে গেছে। এবারে এক চিমটি লবণ দিব। কাঁচামরিচ আর লবণ দিলে সরষে তেতো করে না। এবারে হাফ চামচ পোস্ত দিয়ে দিব। মিক্সারে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার সরষে ও পোস্ত বাটাটা হয়ে গেছে। এবারে একটা আমি এখানে বোল নিয়ে নিব। নেওয়ার পর সরষে ও পোস্ত বাটাটাকে দিয়ে দিব। সরষে বাটার সাথে অ্যাড করব। এবারে একে একে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো সরষের তেল। দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এবারে এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এই মাছের পিসগুলোকে দিয়ে দিব। দিয়ে আবারও মাছের সাথে সরষে বাটার মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিব। এভাবে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। দশ মিনিট ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে একটা বাটি নিয়ে নিব। বাটিটা নিয়ে এখানে একে একে মাছের পিসগুলোকে দিয়ে দিব। দিয়ে বেটারটাকে ঢেলে দিব। এবারে দিয়ে দিব তিনটে কাঁচামরিচ আর উপরে আবারও দিয়ে দিব সরষের তেল।
এবারে ঢেকে দিব। চলুন এবার চুলায় যাওয়া যাক। এখানে আগে থেকে একটা কড়াইয়ে আমি জল, গরম জল করতে দিয়েছি, এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব যে বাটির মধ্যে আমি মাছটাকে দিয়ে দিয়েছিলাম ওই বাটিটা বসিয়ে দিব। এবারে ঢেকে দিব। এবারে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিব।
মনে হয় আমার katla bhapa হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে নিব।
আমার আগে যে কড়াইটা বসিয়ে রেখেছিলাম এই কড়াইয়ে হচ্ছিল না, তাই একটা বড় কড়াই নিয়ে এরকম একটা বড় ডিশ ঢেকে দিয়েছি। এবারে আমি বাটিটাকে তুলে নিব। দেখেন অনেক সুন্দর কালারটা কিন্তু একবারে অনেক সুন্দর হয়েছে। এর মধ্যে কিন্তু আমি একটা ঢেঁড়সও কেটে দিয়েছিলাম। দেখেন মাছটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর এটি কিন্তু গরম ভাতের সাথে, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে একবারে অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন যে রান্নাটি কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।